টিএমএসএস ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যারা এনজিওতে চাকরি তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একশো ত্রিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিএমএসএস। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস এর কর্তৃক বাস্তবায়িত এইচ ইএম গ্রান্ট সেক্টরের আওতায় প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা এবং সেবা কার্যক্রমে নিয়ন্ত্রণে পরিচালিত পিএইচই অ্যান্ড এসসির পদে জনবল নিয়োগ ও প্যানেল তৈরির উদ্দেশ্যে কর্মী নম্বর এক, পদের নাম রিজিওনাল হেলথ অফিসার, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়া সংস্থার বিধি অনুসারে বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুবিধা প্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর দুই, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে চার বছর মেয়াদী ম্যাথস কোর্স বা তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। মহিলা ও স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে চার বছর মেয়াদী ম্যাথস কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা এবং তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে বারো হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুবিধা প্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের নিয়ম ও শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র পরিচালক H R M and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য এই ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে।
ইতোপূর্বে যারা টিএমএসএস চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদের টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতার অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার প্রয়োজন নেই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরতযোগ্য, প্রদান করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে একশো ত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।